দেশে মানুষের পুষ্টি সরবরাহের অন্যতম প্রধান খাত পোল্ট্রি। পুষ্টির প্রধান উপাদান মাংস এবং ডিম আসে এই খাত থেকে। তবে সঠিক ব্যবস্থাপনা এবং নীতিমালার অভাবে সম্ভাবনাময় এই শিল্প গভীর সংকটে রয়েছে বলে মনে করেন ব্যবসায়ী ও খামারিরা।
ফিড দাম বেশি, বাচ্চার দাম বেশি, উৎপাদন খরচ বেশি, যে কারণে আপনার কিন্তু এই দামগুলো বেড়ে যায়। এখন দাম কমাইতে গেলে আমাদেরকে আগে মূল জায়গায় হাত দিতে হবে।
এই কোম্পানিগুলা রোষানলে পড়ে আমরার মতো ডিলার, ছোটোখাটো ডিলার এবং খামারিরা তাদের অস্তিত্ব হারিয়ে ফেলার সম্মুখীন হচ্ছে।
তাদের অভিযোগ, প্রান্তিক খামারিদের কথা বিবেচনায় না রেখে নির্দিষ্ট কিছু কোম্পানি মুরগির খাবার ও বাচ্চার দাম নিয়ন্ত্রণ করছে। এ কারণে ক্ষুদ্র ব্যবসায়ীরা লাভবান হতে পারছে না।
সিন্ডিকেটের কারণে যারা মানে বাকিতে ফিড নেয়, তারা যখন ওই লাভের আশায় যখন মুরগিটা সেল দিবে বা মাছটা যখন সেল দিবে, ঠিক সেই সময় সিন্ডিকেটরা ওইটা দাম কমায় দেয়।
আমরা সরকারের কাছে আবেদন করব যেন তারা এই যে সিন্ডিকেট আছে, বাচ্চার সিন্ডিকেট, এই সিন্ডিকেটগুলো যেন ভাঙে, ভেঙে যেন বাচ্চার একটা নির্দিষ্ট একটা রেট করে দেয়।
দেশের পোল্ট্রি শিল্পকে বাঁচিয়ে রাখতে বড় বড় কোম্পানিকে প্রান্তিক খামারিদের সাথে নিয়ে কাজ করতে হবে বলে জানান প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক রেয়াজুল হক।
একজনকে একজন দোষারোপ করা, এটা কিন্তু এই ইন্ডাস্ট্রিতে কিন্তু অহরহ। সুতরাং এটা কিভাবে মোকাবেলা করা যায়, ব্লেম গেম না দিয়া সকলেই আমরা জাতীয় সমৃদ্ধিতে জনগণের পাশে থাকবো, দিন শেষে ভোক্তা তার পাশে থাকবো, এই অঙ্গীকার যাতে থাকে।
দেশের বেকার জনসংখ্যার একটি বড় অংশ পোল্ট্রি ব্যবসার মাধ্যমে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করছে। তাই এই খাতে মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য কমানো জরুরি বলে মনে করেন সংশ্লিষ্টরা। সালমা জাহান মুক্তা, বৈশাখী সংবাদ, ঢাকা।